আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সৌদি আরবের রং মারা আর বাংলাদেশের রং মারা একই, ঠিক আছে? এটা বাইরে রং মারতেছি, দেখতেই থাকেন। আর যদি সৌদি আরবের কোনো বিষয়ে জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, দেখতেই থাকেন। তো এটা এখন এক হাত মেরে নিতেছি। তো 2-4 মিনিট যাওয়ার পরে আবার আর এক হাত মেরে দিব। তো সাথেই থাকেন, দেখতেই পারবেন কিভাবে রং মারা হইতেছে বাইরে। যেহেতু এটা নতুন পিস, অনেক জায়গায় যদি কালা বাইসে হয় তাই তার কারণে আমি উস্তাদের মাঝে মধ্যে দেখাইতেছি। আমার ভিডিও সবচেয়ে বেশি বাংলাদেশের মানুষ দেখে, তার কারণে আমি বাংলাদেশের উদ্দেশ্যে বেশি ভিডিও বানাই। তো আর যারা দেশ সৌদি আরবে আছেন অথবা দেশের বাইরে আছেন, আপনারা এই কাজটা শিখতে পারেন। তো যারা নতুন এরা আপনারা যে কোনো পিসে রং মারবেন এই সাইডগুলো আগে মেরে নেবেন, ঠিক আছে? তাহলে আর মনে করেন আমি সন্দেহ থাকবো না, ঠিক আছে? একটু সাইডগুলো ভালো করে মেরে নেবেন, যে কোনো পিসেও সাইডগুলো যদি আপনি মেরে নেন তাহলে আপনার জন্য গ্যারান্টি হইল যে আর কোনো সমস্যা না তার সম্ভাবনা বেশি, ঠিক আছে? তো আপনারা একটু ফলো করবেন, উস্তাদে কিন্তু সাইডগুলো একটু ভালো করে মেনে নিতেছে, যেহেতু নতুন পিস, যাতে কোনো সন্দেহ না থাকে, একটু সাইডগুলো একটু ভালো করে উস্তাদে মেনে নিতেছে। তো আপনারা যারা নতুন এদের উদ্দেশ্যে আমি বলতেছি যে আপনারা সাইডগুলো আগে মেরে নেবেন, তাহলে একবারে গ্যারান্টি হবে।
তো গাড়িটা কীরকম হচ্ছে রং মারা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো গাড়িটা কিন্তু কোনো দিক দিয়ে ঝুলছে না, যেরকম আছে না যে কালার মারার পরে ঝুলে যায়, এরকম কোনো কিছু হয়েছে না। তো আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।